এটা কি শিরোহী জাত নাকি ভাই? বিটল। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা ছাগলটা? 55। এখানে আরেকজন, ঠিক আছে দর্শক, গেট আপ দেখেন ছাগলটা। এটা কয় দাঁতের ছাগল চাচা? 6 দাঁত না? চাচা কি ব্যস্ত করে ফেলা দিছে নাকি? দেখেন কেবল শুরু আর কি হাট, তো মানে কিছুটা আইডিয়া দিই। আলহামদুলিল্লাহ, সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আসলাম নাটোর তেবারীয়া পাঠার হাটে। প্রতি সপ্তাহের মতোই চলে আসি, অনেক সপ্তাহে আপনাদেরকে দেখাই না, আজকে দেখাবো কিছুটা যে বর্তমানে পাঠা কেমন কালেকশন উঠছে আর কেমন দাম চাচ্ছে, একটু আইডিয়া দিয়ে দিব। আচ্ছা, এখানে একটা আছে, এগুলো হলো ক্রস জাতের, ঠিক আছে? দেখেন, এগুলো হলো ক্রস জাতের পাঠা, তোতাপুরি ক্রস। দেখেন, এটা কি আপনার? কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
দাম চাচ্ছে 65,
কেমন দাম উঠছিল?
দাম উঠতেছে 35, 40।
35-40। ওইটা কি আপনার? আচ্ছা, এই একটাই না?
আমি আপনার 10 টাকা আমরা
একটা নিয়ে। আচ্ছা, এটা কার, আপনার না? এখানে একটা আছে দেখেন, এটা শিরোহী বলে, লাল কালার, ঠিক আছে? এটা হলো শিরোহী জাতের। এটা আপনার নাকি ভাই?
না, আমার ওটা
ও আচ্ছা আচ্ছা, এখানে আচ্ছা, ওখানে দাম চলতেছে। চাচা কেমন দাম চাচ্ছেন এটা ছাগলটা? 72। 72,000 চাচ্ছেন। কেমন দাম উঠছিল চাচা?
দাম ঠিক নাই,
45 এরকম দাম উঠছিল না? আচ্ছা ধরেন, দড়ি ধরেন, সমস্যা নাই। দেখেন ছাগলটা, এটা কয় দাঁতের ছাগল চাচা? 6 দাঁত না? দেখেন, এটা হলো তোতাপুরি ছাগল, ঠিক আছে? একটাই আনছেন? আচ্ছা, এই দেখেন, এটা একটা ছোট কোয়ালিটি। কি জাত এটা? তোতাপুরি? আচ্ছা, চকলেট কালার। কেমন দাম আসতেছে ভাই এটা চাচ্ছেন?
এটা আমি চাচ্ছি 25,000।
25,000 চাচ্ছেন। দাম টাম কেমন লাগছিল? 20,000 পর্যন্ত লাগছিল না? দেখেন, দেখছেন দর্শক, হাটে আসবেন, দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে?
ভাইজান এটা কেমন দাম চাচ্ছেন? 35। কেমন দাম লাগছিল ভাই? 22-23। একটা আনছেন? ওয়ালাইকুম সালাম। আচ্ছা, এই দেখেন এখানে একটা। চাচা কি ব্যস্ত করে ফেলা দিছে নাকি? দেখেন কি শুরু করছে। এটা কেমন দাম চাচ্ছেন?
35,000।
35। আচ্ছা, কেমন দাম উঠছিল?
না, এখন এরকম ভাবে ভয় নেই।
এখনো দাম উঠে না? না, দড়ি ধরেন, দড়ি ধরেন, ভিস আছে না? আচ্ছা আচ্ছা। তাই ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
30 32।
দাম উঠছিল কত? কেবল আসলেন।
না না,
দেখেন কাস্টমার আছে, দামাদামি হচ্ছে, দেখি কি হয়। যাই হোক, আসসালামু আলাইকুম ভাই। ভাইরা আসলে হাটের পরিচিত মানুষ। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
75 ভাই,
75। কেমন দাম লাগছিল ভাই?
40-এর নিচে দাম কয় ভাই?
40। আজকে আনছেন কয়টা ছাগল?
তিনটা।
সেল টেল হয়েছে এখনো?
না, এই মাত্র কিছুক্ষণ আগে আসলাম।
কেবল আসলেন, কেবল শুরু আর কি হাট। দর্শক একটু আইডিয়া দিলাম। এই দেখেন একটা যাচ্ছে। আজকে বর্তমানে কিছুটা আইডিয়া দিই। এই দেখেন এখানে একটা আছে, এখানে একটা আছে, দেখছেন? এটা আপনার নাকি? আচ্ছা আচ্ছা, আপনার না। এখানে এগুলো সব ক্রস জাতের। হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা, কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
30,000।
30 চাচ্ছেন। কেমন দাম উঠছিল চাচা?
তাও 25।
25 দাম উঠছিল না? আচ্ছা দেখছেন। যাই হোক, আজকে বর্তমানে এই দেখুন, দেখছেন গেট আপ কি, এটা অবশ্য লোক নাই, সেই গেট আপের। দেখেন দর্শক, এটার গেট আপ দেখেন, দেখছেন চেহারা সুরত একবারে বাপরে বাপ, পুরো খাটাইশের মতো সাইজ। ঠিক আছে ভাই, এটা আপনার নাকি? আচ্ছা, যাই হোক, এটা গেট আপটা দেখছেন পুরো। এটা কি নাম ধরে ভাই? দেশাল। যাই হোক দর্শক, এটা গেট আপটা সেই ইয়া লাগলো, হ্যাঁ, এই জন্য একটু দেখা দিলাম আপনাদের। দেখছেন এই হলো অবস্থা। এইখানে একটা আছে, এইখানে দেখেন, এটা হলো, এটা কি শিরোহী জাত নাকি ভাই? বিটল। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা ছাগলটা? 55। আচ্ছা, 55 চাচ্ছেন। এই হলো অবস্থা। তবে কাস্টমার চলে আসে, দামাদামি হচ্ছে। আসলে এখানে আরেকজন আছে। যাই হোক, আজকে মোটামুটি যে কালেকশন গুলো আছে একটু দেখায় দিলাম। এই হলো অবস্থা। ঠিক আছে দর্শক, কালেকশন মোটামুটি যা আছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা পাঠা আছে, দেখেন ভাইজান, এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন? দেখি একটু পাঠাটা। 55 চাচ্ছেন। যাই হোক, এই পর্যন্ত। ঠিক আছে দর্শক, আসসালামু আলাইকুম।